এই যে বন্ধুরা সেগুন গাছের পাতা সব বোঝা করা হচ্ছে, এখন নিয়ে যাওয়া হবে। এই যে এক বোঝা এখানে আছে, এলে তুই এক বোঝালে হালকা করে ধরে নিবি। নুর সালিম আইডিলে মাথায় হালকা করলে হালকা পড়ে যায় না।
আমি
হ্যাঁ চ, আর এদিক যায় এদিক যায়, হ্যাঁ চ
ছোট সাইড তুই এটা নে, না ওইটা আমাদের না, তুই এটা নে।
চ চ চ, পড়ে না পড়ে না পাতা, না লাভা আসতে হবে নাহলে। আগে পেছে চ, আগে পেছে চ। তো বন্ধুরা আমাদের পাতা কুড়ানো কমপ্লিট। হ্যাঁ আসতে চ, টাকা বাকি না, আসতে চ নুর সেলিম আসতে চ। এই যে বন্ধুরা আমাদের পাতা, সেগুন গাছের পাতা ওই সামনে আছে, সব নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে রান্না শুরু হয়ে যাবে। এখন অনেক কাজ আছে, অনেক কাজ বাকি আছে, তো সবাই মিলে হাতে পাতে কাজ করবো। সব বাচ্চা তো, সব কাজ করতে হবে আমাকে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা এখন যাচ্ছে সেগুন গাছের পাতা, সব বোঝা বোঝা মাথায় তুলে দিয়েছি সব ছেলে পেলেদের, হ্যাঁ বেঁধে। তো চলুন। সাইকেল গেল দেখছি না কোথায়? বন্ধুরা এই যে চলে এসছে আমার সব পাতা, এরপরে রান্নার আয়োজন শুরু হয়ে যাবে।
দেখেন দেখেন, হ্যাঁ ভালোই হবে।
কি বাবা নুর সেলিম কেমন হবে খেলা? হ্যাঁ আজকে খাওয়ানো একবার জবর ভাবে নিব।
হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধু আছে সাথে নাকি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে সব রাখ রাখ রাখ। এই যে বন্ধুরা খেলা আজকে হবে, এই যে সল্ট, হ্যাঁ খেলা আজকে হবে। আজকে খেলা ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন মরিচ হলদি।
হ্যাঁ হ্যাঁ সব আছে। হ্যাঁ এই
সুন্দর আলু কাটছে বন্ধু, ভালো পারছে গো।
হ্যাঁ গো, সবকিছু শিখে রাখা ভালো, ভবিষ্যতে কাজে লাগবে।
হুম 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 হুম।
বাপা খেলছে।
কড়াও আখাটা করি নাও, তোমরা আখাটা করি নাও। ডাল, এখানে ডাল, লবণ সব কিছুই আছে।
বন্ধুরা অনেক বছর পর, মানে পিকনিক বলবো না, মানে এগুলো পিকনিকই বলার, আমরা গ্রাম অঞ্চলে এগুলো পুষির বলে নাকি বন্ধু?
হুম হুম।
তো আমাদের আজকে পুষির হচ্ছে, এখানে ছেলেপিলে আছে সব গ্রামের ছেলেপিলে।
যে আখা, বলো, কথা বলো তুমি।
বন্ধু এটা দেখেন আঁকা কর্ণ আমরা দেখুন আমরা এটা করা দেখেন
হ্যাঁ, এটা আমাদের আখা, খুব সুন্দর আখা।
এইখানটা আমাদের আঁকা কমপ্লিট হয়ে গেছে।
এবার শুধু জানটা এবার শুধু শুধু জানটা কমপ্লিট হলে হয়ে যাবে।
এবার শুধু রান্নাটাই বাকি আছে।
হ্যাঁ
দেখেন দেখেন
হ্যাঁ, ওখানে কাজ করছে।
একদিন এই কথাই মনে থাকবে যে এই যে এরা আমার সাথে যে পিকনিক করছিল, এরা কিন্তু যখন বড় হয়ে যাবে তখন এদের কথা মনে পড়বে যে আমরা এভাবে একদিন পিকনিক করেছিলাম আমাদের সাথে, আর আমরা সেই দিন হয়তো অনেক বয়স হয়ে যাবে।
অবশ্যই মনে পড়বে।
আর হ্যাঁ, আমাদের সাথে যখন যারা নতুন কেউ আসবে তারা ভাববে না এদের সাথে কি হয়েছিল কি হবে, যেহেতু এখন আমরা এভাবে, এরা খুব ছোট আছে, একদিন এরাও বড় হবে আর আমরা একদিন আমরা আরো বড় হব।
হ্যাঁ,
তো অবশ্যই বন্ধুরা সাপোর্ট করবেন আর এভাবেও আপনাদের মাঝে হাসি খুশি ভিডিও তোলা ধরার চেষ্টা করতে পারবেন।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা আমরা এখন আখা জ্বালিয়ে দিলাম, হ্যাঁ রান্নার কাজ শুরু হয়ে গেল, এবার রান্না শুরু হবে।
শুরু হয়ে গেছে।
হুম, ওদিক দিয়ে না।
এদিক থেকে দিস না, এদিক থেকে দিস.
তা আমি দেবো যে
তাহলে এখান থেকে জালতে বসি, টাক টাক টাকের পাতা দিবে। হ্যাঁ এই তোরা এখান থেকে, এখান থেকে আগে আয়, এই তোরা এখান থেকে এই পেছে এসে বস।
ইয়া কাদা দিছে।